সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে মানুষের সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হলো সুদ। যেসব পাপের কারণে মানুষের পরকাল ধ্বংস হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, তার একটি বড় পাপ হচ্ছে সুদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম সাবাল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যার পরিণাম জাহান্নাম। তাতে তিনি এক নম্বরে বলেছেন আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, যেটা বাংলাদেশের মাটিতে খুবই কঠিন, মানে খুব বেশি কঠিন। কেননা বাংলাদেশের ছেলে মেয়ে সকালবেলাতেই মায়ের দুধ ছেড়ে কোল থেকে স্কুলে গেলেই বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো আকাশ আর বাতাস তো আর কালিমার নয়। ঠাকুর বলেছে, বাংলাদেশের সাধারণ জনগণ শিক্ষা অর্জন না করেই ছেলে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে শিরক করিয়ে নিচ্ছে। যদি চাও আমরা জীবন বাজি রেখে জাতিকে বলে আসছি যে ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন, যে বিদ্যা দিয়ে জাতির উপকার হবে, ছেলে মেয়ে যেন জাতিকে উপকার করতে পারে, জাতির সুবিধা নিয়ে আসতে পারে, জাতিকে পরকালমুখী করতে পারে, এই বিদ্যা আপনি ছেলে মেয়েকে দেওয়ার চেষ্টা করেন। মানুষ হয়তোবা তার বুঝটাকে বড় মনে করছে, একটু মেধা ভালো হলে বলছে ছেলেটাকে আমার ডাক্তার করতে হবে বা ছেলেটাকে আমার ইঞ্জিনিয়ার করতে হবে, যেটা আমরা সাধারণত দেখতে পাই বা শুনতে পাই। বেশ পিতামাতা হিসাবে গল্প গুজব করে, আমার ছেলের মেধা ভালো, রেজাল্ট ভালো হয়েছে, সব কিছু হয়েছে, তারপরেও কি তার ছেলে জাতির জন্য কিছু করে, কিছু করেছে? উনি যেটা বুঝেছেন তার বাস্তবতা আমি অন্তত হাজারে 999 জনের মধ্যে দেখি নাই। উনি মনে করেছেন আমার ছেলে একটা বড় ইঞ্জিনিয়ার হবে, তো প্রায় ইঞ্জিনিয়ার তো ধোকা দেয়, প্রতারক, চোর, চুরি করে। তো প্রায় ডাক্তারই তো ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। তো এই বাপ মা যে উদ্দেশ্যে পড়ালো সেটা কি হলো? জাতিকে যে প্রতারণা দিতে পারে সে কি জাতির কল্যাণ আনতে পারে? আর জন্মসূত্রের ভিত্তি হচ্ছে শিরকের উপরে। শিরক সবচেয়ে বড় পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা হুররিকতা, তুমি শিরক করবা না, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও, তোমাকে হত্যা করা হলেও। জালেম যদি জুলুম করে তোমাকে হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করবো না। জালেম যদি জুলুম করে তোমাকে জ্বালিয়ে দেয় তো জ্বলে যাও, শিরক করবো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বরে তিনি বললেন আল্লাহর সাথে শিরক করা। পাপের জগতে সিরিয়ালে এক নম্বর পাপ আছে শিরক করা। পাপের জগতে দুই নম্বর পাপ আছে ওকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। পাপের জগতে তৃতীয় পাপ আছে শাহাদাত জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। চাঁপাইনবাবগঞ্জ জেলে কত মানুষ 10-15 বছর 20 বছর থেকে আছে, ও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, সাক্ষীও জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে 50,000 টাকা দিব, তুমি এইভাবে সাক্ষী দিবা। তখন সাক্ষী বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার কথা বলছে ও সেদিন চাঁপাইনবাবগঞ্জেই ছিল না। তো এই সাক্ষী তো জাহান্নামে যাবেই। যারা মিথ্যা সাক্ষী দেয় তাদেরকে আল্লাহ রাসূল সিরিয়ালে 3 নম্বর মহাপাপী বলে ঘোষণা করেছেন। এখানে একটা কথা উল্লেখ থাকছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের লক্ষণ লায়াদরিল কাতিল ফিমা কাতালা আলাল মাকতুল ফিমা কোতেলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। যে মারবে তাকে কেউ টাকা দিয়েছে, বলেছে অমুককে মেরে আসো, তখন ও ভাববে ব্যাপারটা কি, এ আমাকে মারছে কেন, একে আমি চিনি না, ও তো টাকার কারণে মারছে। আল্লাহ রসুল এই কথাই বলছেন। ঠিক যে সাক্ষী দিচ্ছে সে তো জানে না ঘটনা কি, যে উকিল সেও তো জানে না ঘটনা কি, যে জজ সেও তো জানে না ঘটনা কি। সবটাই অন্ধকারের উপরে। লোকটা 20 বছর থেকে জেলে আছে, আহাল পরিবার ছেড়ে, তার নাম মিথ্যা সাক্ষী। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে 7 শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাহর সাথে শিরক করে যে, এক শ্রেণীর মানুষ হচ্ছে মানুষকে হত্যা করে যে, এক শ্রেণীর মানুষ হচ্ছে সুদ খায় যে। পাপের জগতে মহাপাপ হলো সুদ খাওয়া। পাপের জগতে যত পাপ আছে পৃথিবীতে, সুদের পাপের যে ভাষা আল্লাহর নবী উল্লেখ করেছেন, পাপের জগতে এই ভাষা আর কোনো পাপের জন্য বলেননি। শিরক করা মহাপাপ, এই কথাই ঠিক, তারপরেও ভাষা এমন নয়। বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ, এ কথাই ঠিক, তারপরে ভাষা এমন নয়। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ, তারপরে ভাষা এমন নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তারপরে ভাষা এমন নয়। জেনা মহাপাপ, তারপরে ভাষা এমন নয়। আব্দুর রহিম সাহেব ভাষাটা আগে বলেন তাহলে তো কথা বুঝবো। হ্যাঁ ঠিক বলেছেন, ভাষায় আগে বলি তাহলে বুঝবো ঠিক।
আব্দুল্লাহ ইবনে হানজালা গাসিল মালাইকা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় তাহলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন, এখন থেকে আমার হায়াত পর্যন্ত সময় থাকলো, কোনো আলেম ওলামা যদি বলতে পারে যে কোনো পাপের এরকম ভাষা আছে, পাপের জগতে এরকম কোনো পাপ নাই যার ভাষা এইরূপ। আরেকটা বলে কথাটা আরো স্পষ্ট করি। এই ছেলে, ওই যে সামনে যারা দৌড়াদৌড়ি করছে, গল্প করছে, তোমরা যারা কি করছো, যারা এই যে এখনই দাওয়ারা শেষ করলে যাও দেখো মানুষ দাঁড়িয়ে আছে কেন, মহিলাদের ওখানে গল্প করছে নাকি দেখো। আর এই বাম পাশে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন, সামনে কি জায়গা নেই? আপনি কি বোঝাতে চাচ্ছেন, দাঁড়িয়ে আছেন কেন? আপনি কি মনে করছেন আমি বুদ্ধিমান? আমি তো মনে করিনি। আল্লাহ রাসূল কথা বললে সাহাবীকে বসতে বলতেন। কুল্লু মুসাল্লি আলজামু মাকানাহু, এক লম্বা হাদিসে বলছেন, শোনো তোমরা বসো, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। বসতে বলে বললেন, হালতা দুরুনা লেমা জামাতুকুম, আমি তোমাদের কেন বসতে বলেছি তা কি বলতে পারো? তো সাহাবীগণ বললেন, তা তো আমরা বলতে পারি না, কেন যে আপনি বসতে বললেন? তাহলে রাসূল বলছেন যে মা জামাতুকুম লিরাগবাতিন ওয়ালা রাহাবাতিন, আমি তোমাদেরকে বসতে বলিনি জাহান্নামের ভয় দেখাবো এই জন্য আর জান্নাতের প্রতি আগ্রহী করব এই জন্য বসতে বলিনি। আমি আসলে বসতে বলেছি আন্না তামিমা দারি কানা রাজুলান নাসরানিয়ান ফাজা ওয়া আসলামা ওয়া হাদ্দাসানি হাদিসান কুনতু উহাদ্দিসুকুম আন মাসিহিদ দাজ্জালে। তামিম দারি একটা খ্রিস্টান মানুষ এসেছে, ইসলাম গ্রহণ করেছে, ও দাজ্জালের কাহিনী বলছে, যে কাহিনী আমি তোমাদের সামনে বলি। ও বলছে যে রাকেবনা ফি সাফিনাতিন বাহারিয়াতিন মা সালাসিনা রাজুলান মিন লাখমা জোজাম, আমরা লাখম এবং জোজামের বংশের 70 জন মানুষ স্টিমারে উঠেছিলাম। ফালাইবা বিনাল মাউজু ফিল বাহরি সাহারান, এক মাস যাবত স্টিমার আমাদেরকে নিয়ে খেললো, কোন দিকে যে নৌকা গেল তা আমরা বুঝতে পারলাম না, ঝড় বৃষ্টি অন্ধকার। ফারফায়ালা জাজিরাতিন হিনা তাগরিবুস শামস, এক মাস পরে সন্ধ্যার সময় এই স্টিমার এক নদীর কিনারায় গিয়ে লাগলো।
ফারাকিবনা ফি আকরাবিস সাফিনা, তখন আমরা ছোট ছোট নৌকায় উঠে বসলাম, এক প্রান্তে যাব সেই জন্য। ফালাকিয়াতনা দাব্বাতুন আহলাবু কাসিরা সাক, হঠাৎ একটা প্রাণীর সাথে আমাদের দেখা, তার গায়ে এত লোম, তার গায়ে এত লোম, লোমের কারণে বোঝা যায় না তার কোথায় আছে মুখ আর কোথায় আছে পিছন। এত গায়ে লোম, লোমের কারণে বোঝা যায় না কোথায় আছে মুখ আর কোথায় আছে পিছন। আমরা বললাম, মানান্তি তুমি কে? তখনও বলছে আনাল জাসাসা, আমি হচ্ছি সিআইডি। তো আমরা ভয় পেয়ে গেলাম, এ শয়তান নাকি। তারপরে আমাদেরকে বলছে ফারফাইলা জাজিরাতিন ফারফাইলা গুরফাতিন ফি রাজুলুন ইয়াস্তাকু ইলাইকুম, তোমরা যাও ওই যে ঘরে, ওখানে একটা লোক আছে যে তোমাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা দৌড়িয়ে সেই ঘরে গেলাম। আল্লাহ সামাদ, সেখানে দেখি একটা মানুষ, এত বড় মানুষ, মা রাআইতো ইনসান আজীবন কাত্ত, এত বড় মানুষ জিন্দেগিতে আমরা কোনোদিন দেখিনি। দেখি তার হাত এবং পাকে তার কাঁধের সাথে লোহার জিঞ্জির দিয়ে বাঁধা আছে, সামায়াল আরজে, লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে, আবার নিচে পড়ছে, আবার লাফ দিয়ে আকাশে উঠে যাচ্ছে। অবাক হয়ে গেলাম। আমরা বললাম, মানান্তা তুমি কে? তখন বলছে যে আন্তুম কাদার তুমনি পাক বেরেন মানতুম, আরে আমি কে সেটা তো তোমরা জেনেই যাবা, তোমরা বলো তোমরা কারা। তা আমরা বললাম যে আরবের মানুষ, আমরা একটা নৌকায় উঠেছিলাম, 30 জন মানুষ, ঝড় বৃষ্টিতে নৌকা আমাদের এক মাস নিয়ে খেললো, আমরা বুঝতে পারলাম না কোথায় গেলাম। সন্ধ্যের সময় এক প্রান্তে আসলাম, ছোট নৌকায় উঠে এক প্রাণীর সাথে দেখা, তার গায়ে খুব লোম, মুখ বোঝা যায় না কোথায়, পিছন বোঝা যায় না কোথায়। আমরা জিজ্ঞাসা করলাম তুমি কে? বলল যে আমি গোয়েন্দা, সিআইডি। তারপরে বলল যে ওই ঘরের দিকে যাও, সেই ঘরে একটা লোক আছে, সে তোমাদের দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই আমরা আসলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা আরবের মানুষ বুঝেছি আমি, তোমরা একটু বলো তো, ইরাক একটা বাইসান নামে গ্রামে খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছটা কি আছে? তাতে কি খেজুর ধরে? আমরা বললাম হ্যাঁ, সেই খেজুর গাছ আছে, সেই খেজুরের গাছে খেজুর ধরে। আচ্ছা ঠিক আছে, তারপরে তোমরা বলো তো, ইরাক একটা জোগার নামে পুকুর ছিল, বহায়রাতিন তাবারিয়া, একটা বিল ছিল, জলা বিল, সে বিলে কি পানি আছে? এলাকার লোক কি সেখান থেকে পানি উঠায়? আমরা বললাম হ্যাঁ, সে বিলে পানি।